Welcome dear Hamza Choudhury ভাই, সিলেট। আরে ভাই দাঁড়ান, একটু দাঁড়ান আপনারা। Hamza Choudhury এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে ভাই, পৃথিবীর সেরা মনে হয়, আমাদের বাংলাদেশের সেরা একজন প্লেয়ার। মানে আপনারা জানেন ইংল্যান্ডের মতো জাতীয় টিমের খেলার মতো যোগ্য একজন প্লেয়ার এবং ইউরোপের ক্লাবে খেলে 8 নম্বর জার্সি, সেই Hamza Choudhury আস্তে আস্তে বাংলাদেশের মাটিতে এবং এসে গেছে, বিশেষ করে সিলেটের বাড়িতে, একেবারে গ্রামের বাড়িতে সোজা চলে গেছে। দেখেন ভাই, আমি বলতেছি, একটু দেখাবো আপনাদেরকে sunil chhetri ভারতের, বিশেষ করে যে ভারতের ম্যাচটা হারাইতে পারে ভাই, আমরা বিশ্ব জয় করে যাব। আর এই বিশ্ব জয় করার পর ক্রিকেটকে যোজন যোজন পিছনে ফেলিয়ে চলে যাবে আমাদের ফুটবল টিম। ফুটবল মানুষের এই জায়গায়, ক্রিকেট মানুষের চোখে ছিল। ক্রিকেট টিম যখন হারে মানুষ কান্নায় ভেঙে পড়ে, আর এই যে ফুটবল এই জায়গায়, ঠিক আছে। তো এই ফুটবল ভাই, এই Hamza Choudhury কোন জায়গায় নিয়ে যাবে সেটা আমি বলে বোঝাতে পারতেছি না আপনাদেরকে। যদি ভারতকে হারাইয়ে দিতে পারে ভাই, জাস্ট ফাইনাল, ওইটাই ফাইনাল। দেখেন ওনারা 40 বছরের সুনীল ছেত্রীকে আবারও কামব্যাক, মানে আবারও ফিরে নিয়ে আসছে। সে রিটায়ার্ডে চলে গেছে, আবারও ফিরে নিয়ে গেছে, শুধু এক Hamza Choudhury র ভয়ে। তো দেখেন এই Hamza Choudhury 3 কোটি টাকা পারিশ্রমিক নেবে বাংলাদেশেও, কিন্তু উনি ক্লাবে খেলতেছে। দেখেন সেটা বড় কথা না। আর হ্যাঁ, এই যে বাফুফের যে সভাপতি, তাকে তো ধন্যবাদ দিতে হবে ভাই, তাকে ধন্যবাদ না দিলে হবে না। সেই লোকটা দেখেন এখন স্পন্সর থাকবে ফুটবলেও, আগে কোনো স্পন্সর ছিল না। তাবিথ আউয়াল, ওনাকে অসংখ্য ধন্যবাদ বাফুফের সভাপতি। তো দেখেন ভাই, আমাদের মানে সাকিব আল হাসান, এই পাশে তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ, এগুলোকে সবাইকে মানুষ মানে ভুলে গেছে এক চমকে। মানুষের দেখেন না ভাই, মানে পুরা আমি জাস্ট অবাক হয়ে গেছি। দেখেন এই যে Hamza Choudhury কে, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো উনি বাংলায় কথা বলতে পারতেছে এবং সিলেটের গ্রামের ভাষায়। আমার যা এইটুকু আরো ভালো লাগছে ভাই, বলার মতো না। দেখেন সুনীল ছেত্রীকে নিয়ে প্রশ্ন করছে
রাইট সাইডে যে ব্লকটা, সেই ব্লকটা যাতে ভাঙতে পারে, এইসব নিয়ে কোনো স্টাডি করা হয়েছে কিনা বা সুনীল ছেত্রীকে নিয়ে কোনো প্ল্যান আছে কিনা?
সুনীল,
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা কথা কনসেন্ট্রেট করতেছি। দেখেন।
দেখছেন ভাই, ইন্ডিয়াকে নিয়ে কোনো পাত্তাই দিচ্ছে না, ইন্ডিয়া নিয়ে কোনো কনসার্ট করতে চাই, মানে কোনো কথাই বলতে চাচ্ছে না, ইন্ডিয়াকে নিয়ে কোনো ভাবার সময় নেই Hamza Choudhury. দেখেন আপনারা সাংবাদিকরা প্রশ্ন করলেন সুনীল ছেত্রীকে নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে নাকি, উনি কোনো পাত্তাই দিল না। কি আর তোমার sunil chhetri মেত্রী, এটি সময় আছে? তো দেখেন ভাই, আমরা বুক বেঁধেছি এই Hamza Choudhury কে নিয়ে। Hamza Choudhury যদি ভারতকে হারিয়ে দিতে পারে, 25শে মার্চ খেলাটা আছে, সৌদি আরবে ক্যাম্প করছে জামাল ভুয়ারা। দেখেন ওইখানে যদি আমাদের Hamza Choudhury সরাসরি ওইখানে, এইখানে বাংলাদেশে আবার গতকালকে বাফুফে এইখানে আসবে, তো এইখানেও একটা সংবাদ সম্মেলন হবে। এইখান থেকে মনে করেন আপনার আবার কামব্যাক করবে বাসায়, বাসার থেকে আবার সৌদি আরব, সৌদি আরব থেকে ভারতে যাবে। তো ভারতের মাটিতে যদি ভাই, ভারতের মাটিতেই খেলা হবে এবং যদি হারিয়ে দিতে পারে, যদি মানে হারিয়ে গিয়েছে ভারত অলরেডি, এই ভয়ে অলরেডি ওরা হেরে গেছে। আর যে সোশ্যাল মিডিয়ার যে বর্তমান ক্যাটাগরি অনুযায়ী Hamza Choudhury এবং বাংলাদেশ টিম অনেক যোজন যোজন ইন্ডিয়ার চেয়ে আগায় আছে।
ভাই এশিয়ান চ্যাম্পিয়ন যদিও হতে পারি তাহলে তো কোনো কথাই নাই। এই ফুটবলটা বিশেষ করে আমাদের যেমন ক্রিকেটটা চেনাইছে এক সাকিব আল হাসানের নামে, এক নামেই চেনে বাংলাদেশের মাল সাকিব আল হাসান, তাই আর এক নামে চিনবে Hamza Choudhury, মানে বাংলাদেশ টিম, বাংলাদেশকে নতুনভাবে প্রেজেন্ট করবে এই Hamza Choudhury. তো আমরা বুক বেঁধেছি এই আশা নিয়ে, যাই হোক এই Hamza Choudhury যাতে আমাদেরকে হতাশ না করে সেই আশাটাই করি এবং সেই কামনাই করি। তো যাই হোক আমরা কথাটা আর বেশি করতেছি না, আমরা ম্যাচ দেখবো এবং সবাই Hamza Choudhury, আর কোনো কথা হবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সবচেয়ে ভালো লাগছে উনি বাংলা ভাষা শিখছে পাশাপাশি এবং সিলেটি দেশের ভাষা, সিলেটের গ্রামের ভাষা শিখছে, খুব ভালো লাগছে আমার।